আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে 29/9/2024 তারিখে। তো আপনারা এখানে কোন কোন পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা কতগুলা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, তারপরে এখানে কি আপনার ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন কি না, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন প্রথম যে এখানে পদ দেওয়া রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল ধরা হয়েছে 10,200 থেকে 24,680। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 70 শব্দের গতি থাকতে হবে। এরপরে রয়েছে কম্পিউটার টাইপিং, প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 2 নম্বর রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর রয়েছে স্টোর কিপার, এখানে মোট 7 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এখানে বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 4 নম্বর রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে মোট 137 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 5 নম্বর রয়েছে ড্রাইভার, এখানে মোট 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চেয়েছে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো এখানে আপনারা দেখতে পারতেছেন অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং 18 থেকে 30 বছর বয়সের ভেতরে হলে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। তো পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে, ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো এখানে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 3/10/2024 সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 30/10/2024 বিকাল 5 ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। এবং আবেদন করার সর্বোচ্চ 72 ঘন্টার ভিতর আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন বেতন স্কেল গ্রেড 14 থেকে 16তম গ্রেডের যে পদগুলো রয়েছে এখানে আপনার 223 টাকা লাগবে পরীক্ষার আবেদন করতে।
তো মূলত এখানে যে কয়টা পদ রয়েছে 1 থেকে 5 নম্বর পদ পর্যন্ত সকল পদে আবেদন করতে চাইলে 223 টাকা লাগবে। তো এটা আপনার অফেরতযোগ্য, এটা একবারে দিতে হবে। তো এটা পরীক্ষার ফি বাবদ দেওয়া লাগে। আপনি কিভাবে SMS পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার ফি জমা দিবেন, তো এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া রয়েছে, আপনি এই পদ্ধতি SMS পদ্ধতি অনুসরণ করে আপনি পরীক্ষার ফি জমা দিবেন। তো পরবর্তী SMS পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে নেবেন, ইউজার আইডি পাসওয়ার্ড। তো নেওয়ার পর আপনি এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। এই যে লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি সম্মিলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা, এসব খুব সেন্সিটিভ বিষয়, ভুল হইলে কিন্তু ঝামেলা। তো আপনারা সবকিছু ঠান্ডা মাথায় আস্তে ধীরে করবেন যাতে কোনো কিছু ভুল না হয়। তো বন্ধুরা, এখানে আপনারা ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে শুধুমাত্র দিনাজপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা রয়েছে শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, যদি ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।